Hello everyone, welcome and welcome back to my YouTube channel. কেমন আছো সবাই? তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শুরু করছি নতুন একটা ব্লগের সাথে। আর কি, দোকানে যাওয়ার পর আমি না ফোনটা মানে নিয়ে যেতে ভুলে গেছিলাম, না হলে তোমাদের সাথে সেটাও শেয়ার করতাম। বেশ কত টাটকা টাটকা সবজি, আর দেখে না সত্যি কথা বলতে সবজি দেখলেই একটু বেশ লোভ সামলানো যায় না। তো ছিল, অনেকেই ছিল, আমি তার মধ্যে থেকে কী কী নিয়েছি সেটা দ্বারা তোমাদেরকে দেখাই, চলো।
তো এই দেখো এখানে হচ্ছে পেঁয়াজ কলি, আর কি সুন্দর দেখো পুরো কচি কচি, কি ভাল লাগে। এটা বেগুনগুলো দেখো, দেখতে কত সুন্দর লাগছিল। এখানে করলা, লঙ্কা, আর এটা হচ্ছে বাঁধাকপি। ফুলকপি ছিল
ছিল কিন্তু ফুলকপি আমি নিইনি, কারণ আমার যেহেতু ফ্রিজে আছে। এ দেখো অল্প একটু আছে, তো তার জন্য নিইনি। এটা শেষ হোক তারপরে আবার নেবো, কারণ বেকার নিয়ে তো লাভ নেই, তো তার জন্য। আর সত্যি কথা বলতে খুবই ভালো লাগে জানো তো এরকম টাটকা টাটকা সবজি দেখতে, মানে খাওয়ার দূরে থাক কিন্তু দেখলে বেশ নিতে ইচ্ছা করে, তো তার জন্য আমি নিয়ে নিয়েছি। তো করবো হচ্ছে আজকে যেহেতু শুক্রবার, আজকে মা খাবে না, যেহেতু সন্তোষী মার পুজো আছে, তো তার জন্য মা নিরামিষ খায়। তো আমাদের সকালটা করে নেবো হচ্ছে পেঁয়াজকলি আলু ভাজা, আর হচ্ছে ডিম ভাজা, আর তোমার ডাল। আর দেখি করলাটা বাবা ভেজে দেবো। ও বেগুন, বেগুন বেগুন এই বেগুন ভাজবো না, আগের বেগুন আছে, তো সেই বেগুনটা আগে ভাজি, তারপরে এগুলো করবো, কারণ এটা এখন থাকবে, কাল ভেজে দেবো। তো চলো রান্নাগুলো করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
আমি তো তোমাদের বললাম যে পেঁয়াজ কলিটা আলু ভাজা করব। তো এই দেখো এখানে সব কেটে নিয়েছি, আলু ভাজার আলু, পেঁয়াজ কলিটা, তারপর বেগুন, আর এখানে ডিমটাও রেখে দিয়েছিলাম, ডিমটাও যেহেতু করব, আর ওখানে করলাটা। চলো করি।
তো বন্ধুরা রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে মামাম ওখানে বসে আছে, ওর বাবাকে টাটা করছে, কারণ ওর বাবা খেয়ে দিয়ে বেরিয়ে গেল। আর এই যে মামাম জানো তো আমার জন্য একটা এই যে তারা গোলাপ ফুল এনেছে, আর সোনুও এনেছে, সোনু এনেছে রিয়ার জন্য, ও রিয়াকে দিয়েছে। আর কি বলে মামাম এনেছে আমার জন্য। আর সেই জিনিসটা আমি ক্যাপচার করতে পারিনি ক্যামেরাতে, তার কারণ হচ্ছে তখন আমি রান্না করছিলাম, তো তার জন্য হয়নি। যাই হোক, তো চলো। আর সত্যি কথা বলতে যাই আনুক, এই জিনিসটাই অনেক প্রিয়, কারণ যেহেতু মেয়ে এনেছে। তো কি রান্না করেছি সেটা তো তোমাদেরকে বলেই দিয়েছিলাম, আর একবার দেখিয়ে দিই চলো।
তো দেখতেই পাচ্ছ এখানে মুসুর ডাল আছে, ডিম ভাজা, আর এখানে হচ্ছে পেঁয়াজকলি আলু ভাজা।
আর এই দেখো বেগুন ভাজা, করলা ভাজা। কার কার এরকম সিম্পল খাবার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমার তো খুব ভালো লাগে। আর সাথে জানো তো ভাতটাও আজকে দেরি করে করেছিলাম, তো তার জন্য ভাতটাও গরম ছিল। চলো খেয়ে নিই আমি মেয়ে, তারপরে আবার কথা বলছি তোমাদের সাথে।
বন্ধুরা, মেয়েকে পড়তে দিয়ে চলে এসেছি, আর এখন হচ্ছে আমার বাবা চা খাবো, চা করেছি, তো চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে পুজো টুজো দিয়ে একেবারে কথা বলবো।
তো সন্ধ্যে থেকে আর ভিডিওটা করিনি, কারণ আমি আমরা বাড়িতে ছিলাম না, একটু ঘুরতে গিয়েছিলাম। সবাই মিলে তিনজন মিলে একটু ঘুরতে গিয়েছিলাম। আর কোথায় এসেছি সেটা কোনো এক ব্লগে তোমাদেরকে বলবো। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়ে। আজকের মতো টাটা।